নমস্কার বন্ধুরা, শীতকালের রাতের ডিনারে একটু অন্যরকম খেতে ইচ্ছে করলে একবার অবশ্যই এই রেসিপিটি তৈরি করতে পারেন। খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটির নাম হলো ফুলকপি আলুর পোলাও। কষা মাংসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 2 কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন 3 থেকে 4 বার খুব ভালো করে চালগুলি ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে কষলিয়ে ভালো করে চালগুলি ধুয়ে নিতে হবে। দেখুন ধোয়া হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে কিছু ফুলকপি আর আলু কেটে নিয়েছি। ফুলকপির টুকরোগুলি আর আলুর টুকরোগুলি একটু বড় করেই কাটতে হবে। এখন অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদ ফুলকপির সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন সবগুলি আলু ফুলকপির টুকরো দিয়ে দিচ্ছি। সবগুলি টুকরো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সেম ফ্রাইং প্যানের মধ্যেই আরও 1 চামচ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় 2 চামচ ঘিও দিয়ে দিতে পারেন। এখন এই তেলটার মধ্যে দুটো তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। এলাচগুলিকে মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি আর 3টে লবঙ্গ দিয়ে দিলাম। এখন হাফ টি স্পুন আদা বাটা দিয়ে দিলাম, হাফ টি স্পুন জিরে বাটা দিয়ে দিলাম আর হাফ টি স্পুন লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নেব আর ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দিয়ে দেবেন। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। ভালো করে কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা আলু ফুলকপির টুকরো দিয়ে দিলাম। মশলার সঙ্গে 1 মিনিটের মতো একটু কষিয়ে নেব। একটু সময় কষিয়ে নিলাম। এখন ভিজিয়ে রাখা চালগুলি দিয়ে দিচ্ছি। দেখুন চালগুলি কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন 3 থেকে 4 মিনিট চালগুলিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ পোলাওটা ঘি দিয়েও তৈরি করতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছু বাদাম আর কিছু কাজু বাদাম। বাদামগুলিকে আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অল্প একটু কিশমিশও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব 4 কাপ গরম জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ চালের সঙ্গে 4 কাপ গরম জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এখন 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব ভালোভাবে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পোলাওটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে। একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন 1 চামচের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।